নমস্কার। কালবৈশাখী ঝড়ে কিন্তু আমার বাগান তেমন লণ্ডভণ্ড হয়নি। আগে থেকেই আমি সমস্ত গাছগুলোকে একে অপরের সঙ্গে বেঁধে রেখেছিলাম এবং গাছগুলোকে এই গরমের সময়, তো ফেব্রুয়ারি মাসে সমস্ত গাছগুলোকে কাটিং করে দিয়েছিলাম। তো গাছগুলো অনেক ছোটো ছোটো ছিল। আর এই দিকে দেখুন মুসান্ডা গাছটা, মুসান্ডা গাছটা যেন আমার বাগানে থাকতেই চাইছে না। তো একবার তো আমার বাড়ির কুকুরটা খুবই ডিস্টার্ব করেছিল, গাছটাকে পুরো উপড়ে ফেলেছিল। তো তার ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি। তো এরপরে কালবৈশাখী ঝড় এসে সেটাকে ভেঙে দিল, যদিও একটু বেড়ে উঠেছিল নিজের মতো করে, তো আবারও ভেঙে দিল। এটাকে দেখি কি করা যায়। তো আর এইদিকে দেখুন পুরো সমস্ত গাছ একদম সবুজে ভরা। কি জানেন তো, যে প্রকৃতিকে ভালোবাসলে কিন্তু এত সুন্দর ভিউ বা এত সব কিছু ফুল ফল পাওয়া যায়। আর এইদিকে দেখুন সুদর্শন ফুলটা খুব সুন্দরভাবে ফুটেছে, কিছুদিন আগেই আমি রিপোর্টিং করেছিলাম। আর এইদিকে দুটো করলা হয়েছে, সেই দুটোই তুলে নিলাম। কিছু জিনিস পেতে হলে কিছু জিনিস দিতে হয়, ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। তো।